মেরা পাগলেরাও, সর্বশ্রেষ্ঠ আল্লাহ পাক আমার আপনার নবীজিকে বানিয়েছে। সমস্ত নবী রাসূলরা এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার আম্বিয়ায়ে কেরামগণ আল্লাহর কাছে শ্রেষ্ঠ। আমার আল্লাহর কাছে শ্রেষ্ঠ এক একজন নবী শ্রেষ্ঠ, সবের শ্রেষ্ঠত্ব আল্লাহ দান করেছে। আদম নবী আল্লাহর কাছে শ্রেষ্ঠ, নূহ নবী আল্লাহর কাছে শ্রেষ্ঠ, শীশ নবী আল্লাহর কাছে শ্রেষ্ঠ, আইয়ুব নবী, লূত নবী, ইদ্রিস নবী, সুলাইমান নবী, হার হার নবী রাসূল, একেবারে মূসা নবী, ঈসা নবী পর্যন্ত সকলেই আল্লাহর কাছে শ্রেষ্ঠ। কিন্তু আমার আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ নবী হলেন আমার আপনার নবী। জোরে বলে, সব শ্রেষ্ঠ আমার নবীকে, আমাদের নবীকে, আখেরি নবীকে, আখেরি পয়গম্বরকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সমস্ত নবীদের থেকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন। কেন বানাবেন না? কেন বানাবেন না? আল্লাহ পাক যে তার ইরাদা, আমি বানাবো, আমি সৃষ্টি করব, কিছু জিনিস খাল করব, এই যে ইরাদা করলেন, এই ইরাদাতেই ছিল যে রাসূলুল্লাহ। জোরে বলেন না, আল্লাহর ইরাদা মুহাম্মদ মুস্তাফা, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মুসলমানের ছেলেরা, কোরআন শরীফে আল্লাহ বলেন, কোন ইরাদা করলেন আমি বানাবো, হার হার শায় বানাবো। তো এই জন্য কোরআনে এসেছে, আল্লাহ বলেন আমি বললাম কোন হয়ে যা, বলার সাথে সাথে ফায়া কোন হতা গয়া, হতেই গেল। এই আল্লাহর কোন কোন আল্লাহ বললেন হো যা, এই আল্লাহর ইরাদাতে আমার আল্লাহ সর্বপ্রথম তার কুদরতি ক্ষমতাতে আল্লাহ পাক তার নিজের নূর থেকে আল্লাহ পাক বানালেন নূরে মুহাম্মাদি হাবিবুল্লাহকে। জোরে বলে, হুজুরকে আল্লাহ পাক সর্বপ্রথম বানালেন, খালক করলেন, নূরে মুহাম্মাদি সৃষ্টি করলেন। ওই জন্য হুজুর চোদ্দ শত বছর আগে তিনি নূরের জবানে মুবারক থেকে জানিয়ে দিয়েছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। জোরে বলেন না। সর্বপ্রথম আল্লাহ পাক কোন জিনিস যদি খাল করেন, পয়দা করেন কোন শায়, সেটা হলে নবী পাক বলছেন সেটা আমি, আমার আপনার নবী আমি। জোরে বলেন, আমার নূর। জোরে বলেন।
মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, একদিন জিবরাইল আলাইহিস সালাম নবী পাকের কাছে হাজির হয়েছে। নবীজি বলেন, ওগো জিবরাইল, বলো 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 বলো, তোমার বয়স কত বলো। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, মাফ করবেন, আমি আমার পারফেক্ট উমর, আমার পারফেক্ট বয়স কত আমি জানি না, জানি না, জানি না। তবে এতটুকুন বলতে পারি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বপ্রথম আল্লাহ পাক যখন আমাকে বানান, আল্লাহ পাক যখন আমাকে সৃষ্টি করেন, খাল করেন, তখন আমি আসমানি জগতে, ওই ওই দুনিয়ায়, রুহানি দুনিয়াতে আমি একটা নূর দেখতে পেতাম, একটা নূর দেখতে পেতাম, একটা নূর দেখতে পেতাম। ওই নূরটা সত্তর হাজার বছর পর আবার দেখা যেত, আবার ডুবে যেত, আবার দেখা যেত না, লুকিয়ে যেত। এই রকম করে আমি জিবরাইল ওই নূরটাকে আমি বাহাত্তর হাজার বার দেখেছি। কতবার? জোরে বলেন। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ওই নূরটাকে বাহাত্তর হাজার বার দেখেছি। তখন আমার আপনার নবী, মায়া নবী আমার, দয়া নবী আমার, দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জান্নাতি মুচকি হাসি হেসে বলেন, ওগো জিবরাইল, তুমি কি জানো ওই নূরটাকে, ওই নূরটাকে ছিল, তুমি কি জানো? জিবরাইল বলে, না ইয়া রাসূলুল্লাহ, জানি না। দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ হুজুর আমার বলেন, ওরে জিবরাইল, আল্লাহর ইজ্জতের কসম, ওই নূরটা ছিল আমি নবী আমার নূর, নূরে মুহাম্মাদি। জোরে জোরে বলে,
ওটা আমি ছিলাম। যখন সত্তর হাজার বছর পর একবার করে উঠতো। এখন এই বছর আর ওই বছর এক করবেন না, আমাদের বছর আর ওই বছর এক করলে হবে না। যখন বছরেরও খালক হয়নি, যখন বছরই সৃষ্টি হয়নি, এটা তখনের কথা বলছি, তখনও নবী,
আমার নবী, জোরে বলে,
আমার নবীজির নূর মুবারককে আল্লাহ পাক হিস্সা বা হিস্সা করে, চার হিস্সা করে, তার থেকে হিস্সা বা হিস্সা করে আরশ, কুরসি, লৌহ, কালাম, হ্যাঁ, এবং রূহ, জমিন, আসমান, হর হর শায় আল্লাহ পাক নবী পাকের নূর, আমার আপনার নবীর নূর, নূরে মুহাম্মাদি থেকে আল্লাহ পাক
পয়দা করেছেন। জোরে বলে।
এমন কি মুমিনদের রূহকে আল্লাহ সৃষ্টি করেছেন আমার আপনার নবীর নূর মুবারক থেকে। জোরে বলবেন। শুধু মুমিনদের নূর নয়,
হার হার আম্বিয়ায়ে কেরাম,
সমস্ত নবী রাসূলকেও পয়দা করেছেন আল্লাহ নূরে মুহাম্মাদি থেকে।
জোরে বলে।
তাহলে শ্রেষ্ঠত্ব দরজা মর্যাদা আল্লাহ হাবিবুল্লাহর বাড়াবেন না তো কার বাড়াবেন? কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। ওই জগতে, ওই জন্য আমি প্রায় বলি, প্রায় সময় বলি, সমস্ত নবীদেরও নবী আমার আপনার নবী। সমস্ত নবী রাসূলকে আল্লাহ ওই দুনিয়ায় মিসাক নিয়েছেন, ওয়াদা নিয়েছেন, এবং আল্লাহ বলেছেন তোমরা ঈমান আনো আমার নবীর উপরে, আখিরি নবীর উপরে, যে তোমাদেরও পরে আসতে চলেছে, একদম শেষে আসবে, তোমাদের শেষে পরে আসবে, তার উপর ঈমান আনো, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে নবুয়াত দান করব। তো ওই জগতে, রুহানি জগতে সমস্ত নবী রাসূলদের রূহ আমার আপনার নবীর উপরে ঈমান এনেছে, আনার পরে তারা ঈমানদার। জোরে বলে। আমার আপনার নবী সাদকাতে তারা নবী রাসূলদের রূহ হিদায়াত পেয়েছে রুহানি জগতে। জোরে বলে। ওই জন্য আমার নবী পাকের একটা লাকাব হলো খাস হাদিউল আম্বিয়া। জোরে বলে। সমস্ত আম্বিয়ায়ে কেরামদেরকে হিদায়াত দেনে বলা নবী। জোরে বলে। এর আগেও পড়েছিলাম কেতাবে, গত কয়েকদিন পূর্বে কেতাবে দেখছিলাম আল মাওয়াহিবুল লাদুনিয়া কেতাবে ইমাম আল্লামা কাস্তালানি রাহিমাহুল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি লিখছেন কেতাবে, একটা জায়গায় চোখে পড়লো আমার কিতাব আল মাওয়াহিব, ওই মাওয়াহিবুল লাদুনিয়া কেতাবের মধ্যে এসেছে যে সমস্ত নবী রাসূলদের উম্মতরা আমার নবীর উম্মত। যেমন জোরে বলেন, সমস্ত নবী রাসূলদের উম্মতরা আমার নবীর উম্মত, কিন্তু সমস্ত নবী রাসূলদের উম্মত শুধু নয়, সমস্ত নবী রাসূল এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার আম্বিয়ায়ে কেরামগণ খুদ তারা নিজেরা আমার আপনার নবী মুহাম্মদ মুস্তাফার উম্মত। জোরে বলে, আরো জোরে বলে, সমস্ত নবীরাও আমাদের নবীর উম্মত। জোরে বলে। আমার নবী পাককে আল্লাহ দরজা শ্রেষ্ঠত্ব মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। জোরে বলেন। ওই জন্য নবীকে আল্লাহ শুধু শ্রেষ্ঠ বানাননি, সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন। জোরে বলেন। সর্বশ্রেষ্ঠ নবী। আদম নবী যখন পয়দাই হয় না, পানি কাদাই গড়াগড়ি খান, নবীজি বলছেন আমি নবী তখন থেকে নবী। জোরে বলেন।
নবী পাক ভাববেন না শেষে এসেছেন বলে। নবী পাক আলাইহিস সালাম তিনি পরে নবী হয়েছেন না, খবরদার, আকীদা ঠিক করে, আকীদা ঠিক করে। কিছু মৌলবীরা আছে বলে এক্স ওয়াই জেড সমাজে সব বের হয়েছে, হ্যাঁ বাংলাদেশে বের হয়েছে, শুনছেন? বলে নবুয়াতে চল্লিশ বছর পর আমার নবী নাকি নবী হয়েছে। বলেন না মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আযীম। না, ওটা তো জাহির প্রকাশ হয়েছে নবী পাকের নবুয়াতে, কিন্তু আমার আপনার নবী তখনও নবী যখন কোন শায় আল্লাহ বানাননি, সর্বপ্রথম বানিয়েছেন নূরে মুহাম্মাদি, তখনও আমার আপনার নবী নবী। জোরে বলে।
আরে এই এক্স ওয়াই জেড সব রং নাম্বার মার্কা মোল্লা মৌলবী বের হয়েছে, এসব কটূক্তি করে নানা রকম। দেখেননি বাংলাদেশে সব হই হই হয়, সব রং নাম্বার গুলো দেখবেন সব নানা রকম। আর আমাদের এখানেও সব শুরু হয়েছে, যতদিন যাচ্ছে আমাদের এখানেও শুরু হয়েছে সব। কোথায় বলে হ্যাঁ নবী আমাদের মতো, নবী চল্লিশ বছর পর নবী হয়েছে মা। হ্যাঁ কোথায় আবার এই তো বহু আগে বলেছিল, আবারও নতুন করে সব শুনছি, কথা বুঝে। ওই নামধারী সব এক্স ওয়াই জেড বক্তা সব বলে নবী নাকি রাখাল ছিল, কাউ বয়। শোনেননি? বলে নবী রাখাল ছিল। এরা বেঈমান কাফের নয় তো কারা কাফের? আমার তো মাথায় ঢোকে না। আরে এরা যদি বেঈমান কাফের না হয় তাহলে পৃথিবীতে কেউ কাফের নেই, কেউ কাফের নেই। এরা হাবিবুল্লাহর শান মর্যাদা খুঁজে পায় রাখাল। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়া। ছি ছি, লজ্জা। ওই দাড়ি, ওই টুপি, ওই মুসলমান নামধারী মুমিন দাবিদার, লজ্জা তাদের প্রতি। হ্যাঁ? চারো মাযহাবের ইমাম একমত এই জায়গায়। যাররা বরাবর হাবিবুল্লাহর শানে কোন কটূক্তি, কুমন্তব্য, বাজে মন্তব্য, এমন শব্দ নবী পাকের দিকে নিসবত, যেই শব্দ নবী পাকের শান আরশচুম্বী মর্যাদার উপরে আঘাত হানে, এই রকম শব্দ যদি কেউ উচ্চারণ করে সে সাথে সাথে বেঈমান কাফের হয়ে যাবে, সে ওয়াজিবুল কতল হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে ইসলামী হুকুমতের।
কিন্তু বলছে শান খুঁজে পেয়েছে, বলে নবী কাউ বয়, ওভার স্মার্টনেস, স্মার্টনেস দেখাতে গিয়ে এমন হয়ে গেছে ইংলিশ ফিংলিশ বলতে গিয়ে, হ্যাঁ নবী পাককে, দয়ার নবী জানকে বলে রাখাল ছিল। এরা যদি বেঈমান কাফের না হয় তাহলে দুনিয়াতে আর কে কাফের আছে? কেউ কাফের নেই। আজকে আমি বারে বারে একটা কথা আমি বলে আসছি, আমি বলে আসছি অধম গুনাহগার, আজকে এই সব কুমন্তব্য নামধারী মুসলমানগণ করছে। আর এই বক্তব্য যদি আজকে যদি কোনো কোন যদি হিন্দু ভাইদের মধ্যে থেকে করত, বলেন তো কি হতো আজকে? এই জোরে বলেন, হই হই হই। কোন অন্য বেধর্মী ভাই তাদের মধ্য থেকে যদি কেউ এইরকম কটূক্তি করত, বলেন এখন তো মিছিল, প্রোটেস্ট, মাথায় কাফন বেঁধে এই নেমে গিয়ে একদম হই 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 হতো কিনা? করার দরকার আছে কিনা? কথা বলে না, করার দরকার আছে কিনা? আছে, অবশ্যই হই হই করব। কেন? আমরা সব মানতে পারি, হাবিবুল্লাহর শানে আঘাত কেউ হানবে এটা মেনে নিতে পারি, এটা বরদাস্ত করতে পারি না, সেটা ঠিক আছে। কিন্তু তোমার যখন মুসলমান নামধারী মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি রেখে করে, তখন তোমার প্রতিবাদ কোথায় যায়? তখন তোমার প্রতিবাদ কোথায় যায়? রামগিরি মহারাজ কোথায়, সেই নুপুর শর্মা, হ্যাঁ কোথায় সব গুস্তাকি বিয়াদবি করছে নবী পাকের শানে, ওরা করলেই শুধু দোষ হয়। আর তোমার নামধারী মুসলমান দাবি করে, বক্তা আলেম দাবি করে হাবিবুল্লাহর শানে কটূক্তি করে, তখন কোথায় যায় তোমার কষ্ট? তখন কোথায় যায় তোমাদের প্রতিবাদ? হ্যাঁ, লজ্জা মুসলমান, লজ্জা, তোমার ইমানের উপরে লজ্জা। হুজুরের শানে গুস্তাখি করে, বলে হুজুর রাখাল, অথচ আল্লাহ কোরআনের শরীফে বলেছেন রাইনা বলো না। যখন সাহাবা হুজুররা আকা আলাইহিস সালাম হুজুরকে নিজেদের দিকে নজরে কারাম করার জন্য হুজুর হুজুরকে বলতেন, আর এই শব্দটা অন্যদের কাছে, বেধর্মীদের কাছে রাখাল শব্দে ইস্তেমাল হতো, যখন ব্যবহার হতো, আল্লাহ পাক সাথে সাথে বললেন না, বলো বলো হাবিবুল্লাহকে বলো উনজুর, হুজুর আমাদের দিকে নজরে কারাম করে দেন। কেন ওরা এসে কটূক্তি করে, ওরা ওই কথাটাকে নিয়ে কটূক্তি করে নবী পাকের শানে।
রাইনা বলে নিজেদের দিকে নজর করার নামে হুজুরকে রাখাল বলে হুজুরের শান আজমাতের উপরে আঘাত হানতে চায়, আল্লাহ বরদাস্ত করতে পারে। আল্লাহ বলেন খবরদার রাইনা বলো না, বলো হুজুর নজরে কারাম করে দেন। আর তুমি কোথাকারের কে দু পয়সার মোল্লা মৌলবী, তুমি হাবিবুল্লাহকে রাখাল বলো কেন? হুজুর মাঠে ছাগল চড়িয়েছেন, কিন্তু তোমাকে কে অধিকার দিল হুজুরকে রাখাল বলা? আমরা বলি আকালাইহি সালাম, দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ তার কিমতি ওয়াক্ত, তার কিমতি সময় হুজুর ছাগলদেরকে দিয়েছেন। জোরে বলেন না, আরো জোরে বলেন। এ তো আমাদের জন্য, গরিব উম্মতে মুহাম্মাদির জন্য হুজুর করেছেন, কিন্তু তোমাকে কে আসপর্দা দিল, ক্ষমতা দিল যে তোমাকে রাখাল বলার? কে ক্ষমতা দিল? বাস্তব আমার তো খুব রাগ, কথা বুঝে আসছে। ও সামনে থাকলে মনে স্টেজে থাকলে জিভ টেনে ছেড়ে। আমার দাদু জানো ছিলেন এরকম, শোনেন দাদু জানের ওয়াজ শুনবেন, ওই বলতেন আশিকে রাসূল আলা হযরত মরহুম দাদাজান ছোট হুজুর কিবলা রাহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন কুদ্দিস সিররুল আজিজ নাফারাল্লাহু মারকাদা। দাদাজান হুজুর বলতেন, হ্যাঁ ওই পাকের শানে গুস্তাখি হলো, বলতেন হ্যাঁ আমি ছোট হুজুর জুলফিকার ছিলাম না ভাগ্যি, তোমার স্টেজে থাকলে কিল চড় মেরে তোমাকে পানি দিয়ে হ্যাঁ তোকে মেরে আমি জেল হাজাত খাটতে বসে বসে। দাদাজান হুজুর বলতেন, আমরা কি প্রতিবাদ করি? আশিকে রাসূল দাদাজান হুজুর বলতেন, ওরে বাপ, হুঙ্কার দিতে। আমিও তার পোতা, আমার মনে হয় এদের জিভ টেনে ছিঁড়ে ফেলা দরকার। এসব বের হয়েছে নানা রকম। খবরদার খবরদার, নিজেকে হেফাজত করে, যাকে তাকে শুনলে হবে না, ফ্যান ফলোয়ার দেখলে হবে, সব তো বাতিল দে, এটা তো আমরা জানি। পুরো সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কিং যে সিস্টেম, এটা আমাদের হাতে নেই, সব ওদের, এটা তো জানা জিনিস। হারাম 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 করে করে আমরা পিছিয়ে গেছি। এখন এখন অনেকে পরিবর্তন হয়েছে। যারা আজকে হারাম বলতো, টিভি, মোবাইল, ফটো, ভিডিও, এখন অনেকে হারাম বলছে, করছে, জায়েজ বলছে। হ্যাঁ, সকলের জন্য নয়, যারা করেন না তারা করবেন না, ঠিক আছে, যারা করছেন তারা করবেন, দিন প্রচারের স্বার্থে, কোনো অসুবিধা নেই।
তো বাস্তব এটা তো জানা কথা, আমরা জানি, আমাদের দাখাল নেই ওখানে, সব ওদের। কিভাবে কি বুস্টিং করে এ করে নানা রকম ভাবে, হ্যাঁ সব তো ওদের। তো ওই সব দেখলে হয় না, ওই সব যদি দেখেন বদরের মাঠ দেখেন তিনশো হার হার ইতিহাসের যত ঐতিহাসিক ঘটনা আছে কারবালার জমিনে চলে যান, সেখানে গিয়ে দেখেন কারবালার জমিনে কত ছিল, বাহা এ আপনার বাইশ হাজার, আর এদিকে বাহাত্তর, আমি বলি একশো পঞ্চান্ন জন সবে, কেউ গুটি কয়েক গুটি কয়েক, তো বাইশ হাজার সব মোল্লা মৌলবী হাফেজ কারি বেশি তেদাদ, ওরে বাপ, সব দাঁড়িয়ে আছে, পাগড়ি আছে সব, আর কি দৌড়বে ওই বেঈমান কাফের লানাতি ইয়াজিদের দিকে? বাইশ হাজার সংখ্যা বেশি, সব ওই দিকে হই হই হচ্ছে, তারা কি দৌড়বে ওই দিকে? ওইদিকে হক, ও তো বাতিল, হক হক আর হক, হকের পহচান হক সকল সময় কমই হয়। খবরদার খবরদার, ইয়ং সমাজ, যুবক সমাজ, নওজোয়ান নাস হাতে ধরে বলে খবরদার, দেখে কার শুনছেন, কি শুনছে, কার বক্তব্য, কার ওয়াজ, কার নসিহত, গলার আওয়াজ কে কার গলার আওয়াজ না। আশিকে রাসূল, গোলামে রাসূলরা সব দেখে না, গোলামে রাসূলরা তারা দেখে হ্যাঁ কার বক্তব্যের মধ্যে নবী পাকের মহাব্বত ফুটে উঠেছে, হ্যাঁ নবী পাকের মহাব্বত ভালোবাসার কথা ফুটে উঠছে, কার বক্তব্যের মধ্যে নবী পাকের শান আজমতের কথা শুনতে পাওয়া যায়, হুজুরের প্রতি আদব তাজিম কার বক্তব্যের মধ্যে আছে তাকে শোনে, কোনো মানা নেই, শোনে কত আছে শোনেন, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সহিহুল আকীদা শোনেন, কোনো বাধা নাই, কিন্তু দেখে শুনতে হবে, যাকে তাকে নিয়ে হই হই করলে হবে। আল্লাহ পাক এই সমস্ত ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করেন, বলেন না আল্লাহুম্মা, উচ্চ আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। যাক আসেন, এসব সব নানা রকম বের হয়েছে। তাহলে যেটা বলতে বলতে চলে এলাম, নবী পাক আমার তখনও নবী যখন কোন জিনিস আল্লাহ উজুদে আনেননি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আদম নবী যখন গড়াগড়ি খায় তখনও আমার নবী নবী, জোরে বলেন।
মুসলমানের ছেলেরা ও রাসূলুল্লাহর গোলামেরা, পাগলেরা, আদম নবী তওবা করেই যান, করেই যান, করেই যান, করেই যান, করেই যান, করেই যান, আল্লাহ কবুল করেন না। কিন্তু যখনই আখেরি নবীর ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ দোয়াকে সাথে সাথে মঞ্জুর করে নিলেন। আল্লাহ আবার জিজ্ঞাসা করেন, ওরে আদম, তুমি কি করে জানলে আমার ওই নবীকে, আখেরি নবীকে তুমি জানলে কি করে, চিনলে কি করে, যাকে আমি তোমাদের একদম শেষে পাঠাতে চলেছি? জোরে বলে।
আরো জোরে বলেন। যে তোমাদের শেষে আসবে, কিন্তু হাকিকাতে সেই আউয়াল। জোরে বলেন। সেই নবীকে আমি আল্লাহ আউয়াল বানিয়েছি, কেননা সেই নবীকে আল্লাহ না বানালে আমি আদম তোমাকেও বানাতাম না। যেহেতু আল্লাহ আউয়াল ওয়াল আখির, যেহেতু আল্লাহর শান আউয়াল এবং আখিরের শান আল্লাহ, ওই জন্য আল্লাহ তার মখলুকের সৃষ্টির মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ তার নবী আখিরি নবী হাবিবুল্লাহকে আল্লাহ ওই একই শান দান করেছে। আল্লাহ হাবিবুল্লাহকে আউয়াল এবং আখিরের শান আল্লাহ রাসূলুল্লাহকে দান করেছে। ওই জন্য আমার আল্লাহ সর্বপ্রথম নূরে মুহাম্মাদি খাল করে আউয়ালিয়াতের শান আল্লাহ হাবিবুল্লাহকে দান করেছে। সমস্ত নবীদের শেষে, একেবারে শেষে আল্লাহ আখিরিতে আমার আপনার নবী হাবিবুল্লাহকে পাঠিয়ে নবুয়াতের।